আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ হাই কোয়ালিটি দুইটি গাভী এবং বকনার প্যাকেজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে যে গাভীটা বয়সে 6 দাঁত, এটা 8 মাস রানিং প্রেগনেন্ট। এই গরুটা আমরা দুধ পেয়েছিলাম 47 লিটার পর্যন্ত দ্বিতীয় বিয়ানে। বাংলাদেশে এ ধরনের বড় গাভী কয়টা আছে আমার জানা নাই, তো এ ধরনের গরু খুব কম সংখ্যক আমার চোখে পড়ে। তো আজকে আমি আমার খামার থেকে গাভী দেখাবো, মা দেখে বাচ্চা আপনারা ক্রয় করতে পারবেন এই ভিডিও থেকে। তো এই গরুটা 6 দাঁত বয়স, দুধ ছিল 47 লিটার পর্যন্ত। তো এটা গরু এত বড় একটা গরু আসলে ক্যামেরায় দেখানো সম্ভব নয়, এতই বড় একটা গরু। তো আমার জীবনে আমি এত বড় গরু দেখি নাই। তো এই গরুটার বাচ্চাটা এখন দেখাবো। দেখেন বকনা বাছুর, দেখেন এটা একটা সেক্সোডেড সিমেনের বকনা, এসিআই কোম্পানির বাহিরের দেশের বীজের সেক্সোডেড সিমেনের বকনা। তো দেখেন বকনাটা গলাটা কত লম্বা, মাথা ছোট এবং চামড়া অনেক পাতলা এবং মসৃণ, হাই কোয়ালিটি। এবং লেজটা দেখেন অনেক ছোট এবং কোনো প্রকার নাভি নাই। এবং এর বাটটা দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি। বকনার কোয়ালিটি কি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাভীটা আমাদের 8 মাস রানিং প্রেগনেন্ট, আর এই বাচ্চাটার বয়স হচ্ছে 11 মাস, 11 মাস বয়স, রেডি টাইপের একটা বকনা। তো এটা হচ্ছে এসিআই কোম্পানির সেক্সোডেড সিমেনের বকনা। ওটা ছিল মা, ওটা মা, আর এটা তার হচ্ছে বাচ্চা। তো আপনারা যারা পুঁজি কম, যারা বড় ধরনের গরু লালন পালন করতে চান, তারা আমাদের কাছ থেকে মা দেখে, গাভী দেখে বাচ্চা নিতে পারেন। আপনারা চাইলে গাভী সহ বাচ্চা নিতে পারেন এবং চাইলে আপনারা কেটে ভেঙে শুধু বাচ্চাটা দরদাম করে নিতে পারেন। তো চলেন আরও একটা গাভী এবং বাচ্চা আপনাদেরকে দেখাবো। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর এটা সেক্সোডের সিমেনের বকনা, এগুলা অনেক বেশি দুধের গাভী হবে। এগুলা প্রথম মেনে ধরেন 30 প্লাস, 30-35 লিটার দুধের গাভী হবে, ভালো ম্যানেজমেন্ট যত্ন যদি দেওয়া যায়। তো অনেকেই স্বপ্ন দেখেন যে ভালো কোয়ালিটির গাভী তৈরি করবেন, ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করবেন, তারা আমাদের কাছে এই গাভীটা সহ বাচ্চা নিতে পারেন এবং চাইলে শুধু বকনাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আর বকনাটা খাওয়া দাওয়া সব কিছু ভালো, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা যারা ভালো কোয়ালিটির জিনিস নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। স্যাক্সোডের সিমেন্টের বকনা, মাটাও দেখেন বিশাল আকৃতির, বিশাল বড়, হাতির মতো। ক্যামেরা আসলে ধরনের গরু বোঝানোই যায় না, তবে সরাসরি আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন।
সকলকে আসার আহ্বান জানাচ্ছি। তো চলেন পরবর্তী গরুটা দেখাবো আপনাদের মাঝে। দর্শক, এবারে আরও একটি গাভী এবং বাছুর নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই গরুটা হচ্ছে বয়সে 6 দাঁত, এটা 6 মাস রানিং প্রেগনেন্ট, এখনও 20 লিটার দুধ আছে গরুটার। জ্বালা বাচ্চায় দুধ ছিল 32-33 লিটার, 30-এর উপরে। আর সঙ্গে রয়েছে বকনা বাছুর দেখেন। তো আপনারা চাইলে আমাদের কাছে গাভী এবং বাছুর একত্রে নিতে পারবেন এবং ইচ্ছা করলে আপনারা শুধু বাচ্চাও নিতে পারবেন। আবার অনেকে যদি মনে করেন যে দুধ সহ গাভী দুইটা নিব আর বকনা নেব না, সেক্ষেত্রেও নিতে পারবেন। আবার যদি বলেন যে ভাই আমার পুঁজি কম, সেক্ষেত্রে বেশি দুধের গাভীর আমি বকনা বাছুর নিতে চাই, সেক্ষেত্রে আপনারা এই আমাদের বাচ্চাগুলা নিতে পারবেন। তো এটা ছিল বয়সে 6 দাঁত, বর্তমান দুধ আছে 20 লিটার, 6 মাস প্রেগনেন্ট গরু, দুধ ছিল 32-33 লিটার জ্বালা বাচ্চায়। তো এটার দেখেন বাট দেখেন কোয়ালিটি কি দেখেন, এটা হচ্ছে স্যাক্সোডের সিমেন্টের বকনা। বকনা দেখেন গলা কি লম্বা, মাজা দেখেন ভারী, কোনো প্রকার নাভি নাই, ঝুল কম্বল নাই। কোয়ালিটি কাকে বলে আপনারা দেখুন। তা আপনারা এই বাচ্চাটা বয়স হবে 10 মাস, 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, যাবতীয় টিকা ভ্যাকসিন সব করা আছে। তো যারা মা সহ নিতে চান তারা এই গাভী এবং বাছুর আমাদের কাছে নিতে পারবেন প্যাকেজ হিসাবে। আর যদি বলেন যে না ভাই আমি গাভী বাছুর নিব না, আমার টাকা শর্ট, সেক্ষেত্রে আপনারা শুধু বকনাটা সংগ্রহ করতে পারবেন। আবার যদি মনে করেন দুইটা বকনা নেবেন, দুইটা বকনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো আমাদের খামারে লালন পালন করা কিছু গরু। তো এই গরুগুলার আজকে দুইটা গরু আপনাদেরকে দেখালাম, নেক্সটে আরও গরু প্রদর্শন করা হবে। তো যারা গাভীগুলা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা বাচ্চাগুলা নিতে চান ইচ্ছা করলে কেটে শুধু বাচ্চা দুটো আপনারা নিতে পারবেন। আর বাচ্চাগুলা অনেক ভালো, এগুলা প্রথম বেনে 30+ দুধের গাভী হবে। কারণ দেখতে পাচ্ছেন মা গিলা কিন্তু অনেক বড়, হাতির মতো চেহারা, এবং দুধের রেকর্ড খুব ভালো এগুলার। এবং প্রত্যেক দুইটা বাচ্চাই হচ্ছে স্যাক্সোডের সিমেন্টের বকনা, এগুলো অনেক ভালো রেজাল্ট করবে আমরা আশা করতেছি। যারা ঠকতে চান না, যারা নিঃসন্দেহে ভালো মানের গরু পাবেন আমাদের কাছ থেকে নিলে এই বকনাগুলো খুব ভালো হবে। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।